রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে রায়গঞ্জের ইনস্টিটিউট মঞ্চে। শনিবার দুপুরের অনুষ্ঠানের দ্বিতীয় দিনে রায়গঞ্জ বিধানসভার কৃতি সন্তানদের সম্বর্ধিত করা হয় বিধায়কের তরফে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী পরেশ আত্মানন্দ মহারাজ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি এবং বিশ্ব রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার সহ বিশিষ্টজনেরা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে রায়গঞ্জের ইনস্টিটিউট মঞ্চে। শনিবার দুপুরে অনুষ্ঠানের দ্বিতীয় দিনে রায়গঞ্জ বিধানসভার কৃতি সন্তানদের সম্বর্ধিত করা হয় বিধায়কের তরফে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী পরেশাত্মানন্দ মহারাজ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার সহ বিশিষ্টজনেরা।
উঠে আসে কিছু বিগর্ণ ছবি, ভাষাহীন অভিমান। তারা যেন রক্ত ঋণের হয়নি তো শোধ, পাওয়া না পাওয়ার মাঝে রয়ে গেছে দুস্তর ব্যবধান। মাতৃভাষা বিশ্ব দেখেছে বুকের রক্তে রাঙানো সে প্রতিবাদ, বড় ফাঁকা ফাঁকা, তাই মুছে দিয়ে লঙ্কা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। এক ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।